আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা গতকাল ক্লাসে পড়েছি হলো তাসদিদের পরিচয়। আজকে পড়ব তাসদিদের ব্যবহার, তাসদিদ দিয়ে শব্দ গঠন। আমরা প্রথমেই যে পড়াটি পড়ব, কফ ওয়াও পেশ কৌ, ওয়াও জবর ওয়া, কৌয়া তা দুইজের তিন, কী হলো? কৌয়া তিন। পড়ান আমার সাথে, কৌয়া তিন। কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশ তুন, এই যে এটা কার র তুন, পড়েন আমার সাথে, কার র তুন, কার র তুন। এরপরে হলো সিন আইন পেশ সো, সিন আইন পেশ কি হয়? সো, ইয়াজের ই, সো I, র তা জবর রথ, সো I রথ। পড়েন সো I রথ। সিন আইন পেশ সো, আইন জের I, so I, র তা জবর রথ, সো I রথ। কব দাল জবর কদ, দাল জবর দা, কদ দা, মিম তা জবর মাত। কব দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত। কি হলো? কদ্দা মাত। কব দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দা মাত। এরপরটা হলো কাব জাল জবর কাজ, জাল জবর যা, কাজ যা, বা তা জবর বাত, কাজ যা বাত। কাব জাল জবর কাজ, জাল জবর যা, কাপ গিয়ে জালকে ধরবে, কাপ জাল জবর কাজ, জাল জবর যা, কাজ যা, বা তা জবর কি হয়? বাত, কাজ যা বাত। যা ওয়াও পেশ জৌ, যা ওয়াও পেশ কি হয়? জৌ, ওয়াও জের we, Jou we, gym তা জবর জাত, জৌ উই জাত। যা ওয়াও পেশ জৌ, ওয়াও জের we, Jou we, gym তা জবর জাত, জৌ উই জাত। এরপরে সিন জিম পেশ সোজ, এই যেটা সিন জিম পেশ সোজ, জিম জের জি, সোজ জি, র তা জবর রথ, সুজ্জি রথ। সিন জিম পেশ সোজ, জিম জের জি, সুজ্জি, র তা জবর রথ, সুজ্জি রথ। এরপর এটা ফা গিয়ে জিমকে ধরবে, ফা জিম পেশ ফোজ, জিম জের জি, ফোজ জি, ফা জিম পেশ ফোজ, জিম জের জি, ফুজ জি, র তা জবর রথ, ফুজ্জি রথ। ফা ফা জিম পেশ কি হয়? ফুজ, জিম জের জি, ফুজ্জি, র তা জবর রথ, ফুজ্জি রথ। সিন ইয়া পেশ সই, ইয়াজের ই, সই, সিন ইয়া পেশ সই, ইয়াজের ই, সই, র তা জবর রথ, কি হলো? সই রথ। সিন ইয়া পেশ সই, ইয়াজের ই, সই, র তা জবর রথ, সই রথ।
আইন ত পেশ ওত, তজের তি, অত্তি, আইন ত পেশ ওত, তজের তি, অত্তি, লাম তা জবর লাত, অত্তিলাত। আইন ত পেশ ওত, তজের তি, অত্তি, লাম তা জবর লাত, অত্তিলাত। আসুন আমরা এখন দেখি বানান ছাড়া পড়তে পারি কিনা। প্রথমে একেবারে কুওয়াতিন, পরের আমার সাথে কুওয়াতিন, কাররতুন, কাররতুন, সুইরাত, সুইরাত, কদ্দামাত, কি হলো? কদ্দামাত, কাযযাবাত, পড়ুন কাযযাবাত। এরপরে জুউইজাত, কি হবে? জুউইজাত, সুজ্জিরাত, সুজ্জিরাত। এরপরটা হলো ফুজ্জিরত, ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জিরত জবর রত, ফুজ্জিরত, সুইয়িরাত, সুইয়িরাত, উত্তিলাত, উত্তিলাত। এরপরে কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু উই, রত জবর রত, কু উই রত। কাপ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কু উই, রত জবর রত, কু উই রত। এরপরটা হলো তা ত জবর তা, ত জবর ত, তা ত লাম জের লি, তা ত লি, আইন পেশ উ, তা ত লি উ, তা ত লি উ। এরপরটা হলো তা জবর তা পেশ তু, হা দাল জবর হাত, তু হাত দাল জের দি, তু হাত দি, সা পেশ সু, কি হলো? তো হাই যেটা তো হাত দিসু, তো হাত দিসু, সা পেশ সা পেশ সু, তো হাত দিসু। এরপরটা নুন পেশ নু, ইয়াসিন জবর ইয়াস, নুয়াস, এই যে নুয়াস, সিনজের সি, নোয়াস সি, র পেশ রু, নোয়াস সি রু, হা পেশ হু, মিম লাম পেশ মূল, তোয়া নুয়াস সিরু হু মূল, বাই ইয়া জবর বাই, ইয়াজের ই, বাই ই, নুন জবর না, বাই না, তা পেশ তু, বাই না তু, নুয়াসিরু হুমুল বাইনা, বাইনাতু। এরপরটা দেখেন কফ ইয়া জবর কয়, ইয়াজের ই, কয়ি, মিম জবর মা, কয়িমা, তা দুই পেশ তুন, কয়িমাতুন। আইন জবর আ, শিন ইয়াজের শি, আশি, ইয়া জবর ইয়া, আশি ইয়া, তা দুই জবর তান, আশিয়াতান, আশিয়াতান। এরপর এটা মিম পেশ মু, জাল কাবজর রাক, মোজাক, কাবজের কি, মোজাক কি, র দুই পেশ রুন, মোজাক্কিরুন, মোজাক্কিরুন, বলেন মোজাক্কিরুন।
হামজা জবর আ, আমরা জানি আলিফের ভিতরে জের জবর পেশ থাকলে ওই আলিফকে হামজা বলে। হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়াটা এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া আলিফ জবর ইয়া, আই ইয়া নুন জবর না, এই যেটা আইয়া না, আইয়া না। এরপরে এই যেটা হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া কাফ জবর কা, ইয়া কা। জি, আমরা দেখি একটু বানান ছাড়া পড়তে পারি কিনা এখন। কুবিরাত, তাত্তালিউ, তুহাদ্দিসু। এরপরটা হলো নুয়াসসিরুহুমুল বাইয়িনাতু, নুয়াসসিরুহুমুল বাইয়িনাতু, কাইয়িমাতুন, আশিয়াতান, মুযাক্কিরুন, আইয়ানা। এরপরটা হলো ইয়াকা। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলোতে অংশগ্রহণ করবেন আপনারা, এবং যারা নতুন আগের থেকে আমাদের ক্লাসগুলো ধরছেন তারা প্রায় কোরআন পড়তে পারবেন। যারা নতুন তারা পিছনের ক্লাসগুলো দেখে আসবেন। সকলকে লাইক কমেন্ট শেয়ার করার জন্য অনুরোধ করছি। আপনার লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য লোকের কাছে ক্লাসটি পৌঁছে যাবে এবং তারাও দেখে উপকৃত হবে, আপনিও সওয়াব পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।